বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি শেলের মাস্টার ওয়েল্ড হান্ডার মেশিন রং করা হচ্ছে, কাজ প্রায় শেষ পর্যায়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা চার ইঞ্চি শেলের মাস্টার ওয়েল্ড হান্ডার মেশিন, সম্পূর্ণ হ্যাভি। জাহাজের পাইপ, জাহাজের প্লেট দিয়ে আমরা জাহাজের পেনিয়ম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাহাজের পেনিয়ম, সম্পূর্ণ কার্বন স্টিল পেনিয়াম আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। মেশিনটা চলে যাবে আমাদের, চলে যাবে, এগুলো রেডি হচ্ছে ইনশাল্লাহ। ছোট্ট, শুধু পাঁচ ঘোড়া মোটর দিয়ে single phase two twenty line দিয়ে চলবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হ্যাভি পাঁচ ঘোড়া মোটর দিয়ে। অনেকে ফোন দেয় ছোট্ট পাঁচ ঘোড়া তিন ঘোড়া মোটর দিয়ে এটা চালাতে পারবেন, গিয়ার সিস্টেম, কিন্তু পাঁচ ঘোড়া মোটর দিয়ে চালু করলে সবচাইতে বেটার ভালো হয় ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রং করা হচ্ছে, কাজ প্রায় শেষের দিকে। পাঁচ ঘোড়া মোটর দিয়ে সম্পূর্ণই চলবে ইনশাল্লাহ। সরিষা ক্রাশিং করা হবে, সরিষা ভাঙানো হবে তিরিশ কেজি ঘন্টায়। আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরন বগুড়া, বগুড়া। আরেকটা মেশিন দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি শেলের মাস্টার ওয়েল্ড হান্ডার মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা পাঁচ ইঞ্চি, সম্পূর্ণ হ্যাভি একটা পাওয়ারফুল একটা মেশিন ইনশাল্লাহ আমরা তৈরি করেছি, চলে যাবে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরন বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।